জামালগঞ্জ থানা পুলিশের বিট পুলিশিং সভা। Abdus Samad আফিন্দির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালগঞ্জে ছয় নং উত্তর ইউনিয়ন বিট পুলিশিং এর আয়োজনে ইফটিজিং, বাল্যবিবাহ, কিশোর গ্যাং ও মাদক বিরোধী সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার উনত্রিশ জুন মমিনপুর বাজারে এ সভা অনুষ্ঠিত হয়। থানার এসআই মাসুদ রানার পরিচালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামালগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রব, উত্তর ইউনিয়নের চেয়ারম্যান আবু হানিফ, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। আরও বক্তব্য রাখেন উত্তর ইউনিয়নের সাবেক মেম্বার আবুল হোসেন, দুই নং ওয়ার্ড মেম্বার সেলিম আহমদ ও হাবিবুর রহমান প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন জামালগঞ্জ থানার S I Pankaj Ghosh, Siddique Ahmad, Alamgir Hossain, M A Faruk সহ উত্তর ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, মাদকের কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। মাদক থেকে যুব সমাজকে দূরে রাখার জন্য সকলে মিলে কাজ করতে হবে। দেশ আমার, আপনার, সকলের। মাদকের বিরুদ্ধে অভিযান চলছে। যারা মাদক ব্যবসার সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করা হবে। ইফটিজিং যারা করে তারা সমাজের জন্য ক্ষতিকর। স্কুলে আসা যাওয়ার পথে কোনো ধরনের ইফটিজিং সহ্য করা হবে না। বাল্যবিবাহের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। কিশোর গ্যাং বিভিন্ন অপরাধের সাথে জড়িত হয়ে অপকর্ম করে। আপনার সন্তানের প্রতি নজর রাখা নৈতিক দায়িত্ব। আপনার সন্তান কার সাথে চলে, সন্ধ্যার পর কোথায় যায়, ভালো করে খোঁজ খবর রাখেন।
আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনাদের আইন দিয়ে সহযোগিতা করব। সার্বিকভাবে যার জন্য যেটা করার আমাকে ফোন করবেন।